আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে গরুর পায়া বা নিহারি, যেটাই বলেন না কেন। অনেকে এই নেহারি বা পায়া রান্নাটাকে অনেক ঝামেলার মনে করেন। তো আজকে আমি প্রেসার কুকারে খুব সহজেই গরুর পায়ার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই পায়াটা অনেকভাবে রান্না করে, তবে আমি আপনাদেরকে খুব সহজে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি গরুর যে পায়াগুলো রান্না করব সেগুলোকে গরম পানিতে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকারে সবগুলো পায়াকে আমি নিয়ে নিব। নিয়ে এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। তো মশলা হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, তিন চারটা এলাচ, লবঙ্গ, দারুচিনি, তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে আমি, এবং এটা আমি একটু সময় নিয়ে করব যাতে সবগুলো মশলা উপকরণ পায়ার সাথে খুব ভালোভাবে ঢুকে যায়। মাখানোটা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব, যেহেতু আমি একসাথেই সিদ্ধ করে নিব। অনেকে কষিয়ে তারপরে পানি অ্যাড করে, কিন্তু আমি একসাথে পানিটা দিয়ে দিব। এমনভাবে এমনভাবে আমি পানিটা অ্যাড করব যাতে পায়াগুলো পানির মধ্যে হালকা ডুবানো অবস্থায় থাকে। খুব বেশি পরিমাণে পানি আমি এখানে অ্যাড করব না, জাস্ট একটু পানির মধ্যে হালকা নিমজ্জিত অবস্থায় থাকলেই চলবে। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব রান্নার জন্য। চুলার জালটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে থাকবে। এখানে আমি মোট বারোটা সিটি দিব প্রথম অবস্থায়। প্রথম সিটিটা দেওয়া হয়ে গেছে। আমি ওই যে বললাম আমি সর্বমোট বারোটা সিটি দেব প্রথমে।
তারপর ঢাকনাটা খুলে দেখব। ঢাকনাটা খোলার কারণ হচ্ছে এটা কি পরিমাণে সিদ্ধ হইল সেটা দেখা এবং লবণটা একটু একটু টেস্ট করা। তো আমি চেখে দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই আমি আবারও লবণটাকে দিয়ে আবারও এটা almost seventy to eighty percent মতো সিদ্ধ হয়েছে। তো সেজন্য আমি আবারও সিদ্ধ করতে দিয়ে দিব। আমি আরও দুইটা সিটি দেওয়াবো, প্রথমবারে বারোটা এবং পরবর্তীতে দুইটা। তো পরের দুইটা সিটির জন্য আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে সিটির জন্য ওয়েট করব। সর্বমোট আমি চোদ্দোটা সিটি এখানে প্রেসার কুকারে দেওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি বাগারের প্রিপারেশনে চলে যাব। চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দুই তিন কোয়া রসুন দিয়ে রসুনগুলোকে ভালোভাবে পুড়িয়ে এর মধ্যে আমি দুই পিস পায়া দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এগুলোকে একটু চুলায় একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ওই যে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিব, I mean বাগারটা দিয়ে দিব। বাগারটা দেওয়ার পর এর পাঁচ মিনিট মতো মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে সিদ্ধ করে ঢাকনাটা দিয়ে সিদ্ধ করে আমি চুলার থেকে নামিয়ে নিব। চলে যাচ্ছে সার্ভিংয়ে। দেখুন আমার পায়া রান্নাটা হয়ে গেছে। শীতের এই সময়ে পায়া রান্না খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে তুলনামূলকভাবে গরমের চাইতে। তো আজকের আমার এই পায়া রান্নাটা খেতে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই পায়ার রেসিপিটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে কিন্তু খেতে অসম্ভব মজা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।